শুরুতে আমরা বিজয়া বসুকে দেখি। ভদ্রমহিলা খুবই সাধারণ সহজ সরল একজন মানুষ। তার ছেলে নীলাঞ্জন বসু ওরফে নীল। মা ও ছেলের ছোট্ট একটা সংসার। নীলের বাবা মারা গেছে ছোট থাকতেই। তার মা বিজয়া বাড়িতে বিউটি পার্লারের টুকটাক কাজ করে ছেলের পড়াশোনা আর সংসার খরচ চালায়। ছোট থেকেই অনেক কষ্ট করে নীলকে মানুষ করেছে তার মা। তার মায়ের স্বপ্ন নীল লেখাপড়া করে অনেক বড় হবে। নীল পড়াশোনায়ও অনেক ভালো, চালাক চতুর বুদ্ধিমান একটা ছেলে। উচ্চ মাধ্যমিক শেষ করে কলকাতার নাম করা সবথেকে বড় কলেজ কেআইএসটিতে অ্যাডমিশন দিয়েছে। তাই বিজয়া সকাল থেকেই নীলকে বারবার বলছে আজ তার রেজাল্ট দেওয়ার কথা, সেটা দিয়েছে কিনা দেখার জন্য। কিন্তু নীল এদিকে গেম খেলায় ব্যস্ত। বিজয়া তখন বকতে বকতে এসে নিজেই রেজাল্ট দেখতে বসে যায় আর দেখে নীল চান্স পেয়েছে, তাও আবার ছয় র্যাঙ্কিংয়ে। বিজয়া তো খুব খুশি, তার ছেলে একটা বড় জায়গায় পড়বে, এটাই তো তার স্বপ্ন ছিল। তবে নীল কলকাতায় যেতে চায় না, সেখানে অনেক টাকার প্রয়োজন। তার মা এত টাকা কিভাবে ম্যানেজ করবে, এই সব কিছু ভেবে নীল তার মাকে ছেড়ে যেতে চায় না। বিজয়া তখন কয়েকটা টাকার ব্যাংক বের করে, যেটা নীলের বাবা মারা যাওয়ার পর তার মা নীলের জন্য একটু একটু করে জমিয়েছে। ব্যাংকগুলো ভেঙে সেখানে এক লক্ষ সতেরো হাজার টাকার মতো হয়, যা দিয়ে ভালোভাবেই নীলের ভর্তি আর প্রথম সেমিস্টার হয়ে যাবে। তবে তারপরেও নীল তার মাকে ছেড়ে যেতে চাচ্ছিল না। ছোট থেকেই নীল তার মায়ের কাছেই বড় হয়েছে। বিজয়াও নিজের সব কিছুকে বিসর্জন দিয়ে নীলকে বড় করেছে। এখন নীল চলে গেলে সেও একা হয়ে যাবে, এই সব কিছু ভেবে তারও অনেক মন খারাপ হয়। কিন্তু বিজয়া সেটা নীলকে বুঝতে দেয় না। তার স্বপ্ন নীলকে সে অনেক বড় বানাবে। তারপরে নীল সবকিছু গুছিয়ে তার মার থেকে বিদায় নিয়ে কলকাতায় চলে যায়। বিজয়ার কষ্ট হলেও সে হাসি মুখে নীলকে বিদায় দেয়। নীল কলেজে আসলে দেখে কিছু বকাটে ছেলে নতুনদেরকে র্যাগ দিচ্ছে। নীল আসলে তারা নীলকেও র্যাগ দেয়। একটা মেয়েকে দেখিয়ে বলে ওর নাম্বার নিয়ে আসতে। নীল তার কাছে গিয়ে বুদ্ধি করে বলে তাকে ওরা র্যাগ দিচ্ছে, সেজন্য নীলকে একটা চড় মারে। সেই মেয়েটাও বুঝতে পেরে নীলকে আস্তে করে একটা চড় মারে। নীলের এমন বুদ্ধি দেখে নীলকে তার ভালো লাগে। লাঞ্চ ব্রেকের পর লাইব্রেরিতে নীলকে তার সাথে দেখা করতে বলে সে ওখান থেকে চলে যায়। এদিকে নীল চলে যাওয়ার পর বিজয়াও অনেক একা হয়ে গেছে। এতটা বছর ছেলের সাথে কাটিয়েছে, এখন ছেলে চলে যাওয়ায় সে একদম একা হয়ে গেছে। তার কষ্ট পাওয়াটা স্বাভাবিক। নীলেরও তার মায়ের জন্য খুব মন খারাপ হয়। সব সময় নীল তার মাকে ফোন করত, কখন কি হচ্ছে, সে কি করছে, সব কিছু তার মায়ের সাথে শেয়ার করত। এভাবে কয়েকটা দিন কেটে যায় আর নীলের সাথে বিয়াসকর নামের মেয়েটারও ভালো একটা বন্ধুত্ব হয়ে যায়। এরপরে অনিল নামের একজন লোক আসে বিজয়ার সাথে কথা বলতে। লোকটা অনেক বড় ব্যবসায়ী। সে বিজয়াকে বলে নীল চলে যাওয়ার পর সে একা এত বড় বাড়িতে থাকছে, কখন কি হয় তা তো আর বলা যায় না। তাছাড়াও নাকি এলাকার বকাটে ছেলেপেলের নজর আছে বিজয়ার দিকে, এমন বিভিন্ন কথা বলে অনিল। তার কথার মধ্যে তখন নীল বারবার তার মার কাছে ফোন দিচ্ছিল, কিন্তু বিজয়া ফোন কেটে দিচ্ছিল।
অনিল তখন বলে তাদের এই বাড়িটা সে কিনতে চায় আর বিজয়ার সব রকম নিরাপত্তা সে দেবে। বিজয়ার তার এসব কথা শুনে রাগ হয়ে যায়। তখন সে নীলের ফোন ধরে তার উপরে বকাবকি করে যে দেখছে সে ফোন কেটে দিচ্ছে, তাও কেন ফোন দিচ্ছে, তার হাতে এখন অনেক কাজ। তাই বলে বিজয়া ফোন কেটে দেয় আর অনিলকে কড়াভাবে বলে দেয় সে এই বাড়ি বিক্রি করবে না, এটা নীলের বাবা তাদের জন্য রেখে গেছে, বিজয়া বেঁচে থাকতে এই বাড়ি বিক্রি করবে না। মূলত অনিলের কথায় রাগ হয়েই সে নীলের সাথে এমন বকাবকি করেছে। অনিল চলে গেলে বিজয়া নীলকে রাতে অনেকবার ফোন দেয়, কিন্তু নীলের ফোন অফ ছিল। বিজয়া ভাবে হয়তো সে রাগ দেখিয়েছে বলেই নীল মন খারাপ করে ফোন অফ করে রেখেছে। একটু পরে সে নীলকে ভয়েস এস এম এস পাঠায়, তারপরেও বারবার ফোন দেয় কিন্তু ফোন অফ। এভাবেই রাত পার হয়ে যায়। সকালবেলা কলকাতা থেকে থানার ওসি ফোন করে, বলে তাকে এখনই কলকাতায় আসতে। বিজয়া তো খুব চিন্তায় পড়ে যায়। তারপরে বিজয়া কলকাতায় যায়। সেখানে যেয়ে দেখে নীল হাসপাতালে, তাও আইসিইউতে। কাল রাতে নাকি নীল হোটেলের পাঁচতলা ছাদ থেকে আত্মহত্যা করার জন্য লাফ দিয়েছিল, এখন সে আইসিইউতে। তারপরে বিজয়া থানায় গেলে থানার বড়বাবু জানায় নীল নাকি অনেক ডিপ্রেশনে ছিল, কাল রাতেও নাকি ওর খুব মন খারাপ ছিল। তাই রাতে ডিনার করে সবাই রুমে চলে গেলে নীলও তার রুমে চলে যায়। তারপর গভীর রাতে সোজা পাঁচতলায় উঠে সেখান থেকে লাফ দিয়েছে। ভাগ্যিস নিচে টেবিল টেনিসের বোর্ডের উপরে পড়েছিল, না হলে স্পট ডেড হয়ে যেত। বিজয়া বলে নীল এমন কাজ করতে পারে না, ও সব সময় হাসি খুশি থাকতো, আর আমার ছেলেকে তো আমি চিনি, ও এমন কাজ কখনোই করতে পারে না। পুলিশকে অনেক রিকোয়েস্ট করে যে আপনি আরেকটু ভালো করে তদন্ত করে দেখুন, নীল এমন ডিপ্রেশনে থাকলে বা সুইসাইড করার কথা চিন্তা করলে সে সবার আগে আমাকে বলতো। থানার বড়বাবু বলে দেয় এটা জাস্ট একটা সুইসাইড, এখানে তদন্ত করার আর কিছু নেই, কেসটা ক্লোজ হয়ে গেছে। বিজয়া অনেকবার করে বলে যে আরেকটু তদন্ত করার জন্য, কিন্তু থানার বড়বাবু তো নারাজ। বিজয়া সেখান থেকে হাসপাতালে আসে নীলকে দেখতে। ডাক্তার জানায় নীলের অবস্থা আরও খারাপের দিকে যাচ্ছে, ও যে কোনো সময় কোমায় চলে যেতে পারে। ছেলের হুট করে এমন অবস্থা বিজয়া কোনোভাবেই মেনে নিতে পারছিল না। তা বাদেও সেদিন রাতে নীলের উপরে একটু রাগ করেছিল সে। তারপর থেকে আর তাদের কথা হয়নি। আর এখন নীলের এই অবস্থা বিজয়া একদমই আর সহ্য করতে পারছিল না। হাসপাতালের রিসিপশনে মাথা ঘুরে প্রায় পড়েই গিয়েছিল। তখন সেখানে একটা মেয়ে এসে তাকে ধরে নেয়। মেয়েটার নাম হলো পূর্বা, সে একজন সাংবাদিক। পূর্বা বিজয়াকে নিয়ে পাশের ক্যান্টিনে বসায়। সেখানে তাদের কথার মধ্যে পূর্বা বিজয়াকে বলে, কলেজের শুরুতেই কি এমন হলো যে আপনার ছেলে এমন আত্মহত্যা করার চেষ্টা করলো? বিজয়া বলে নীল আত্মহত্যা করেনি, সে থানার বড়বাবুকে অনেক করে বুঝিয়েছে যে আরেকটু তদন্ত করার জন্য, কিন্তু পুলিশ একদিনে কেস ক্লোজ করে দিয়েছে, আর কোনো কথাই শোনেনি।
তখন সেই পূর্বা নামের মেয়েটা বিজয়ার উপরে দয়া দেখায়, বিজয়ার এখানে থাকার জন্য একটা হোটেলের ব্যবস্থা করে দেয়। কিন্তু ক্যান্টিনে একটু আগে বিজয়া পূর্বার সামনে যে কথাগুলো বলেছিল, পূর্বা সেগুলো গোপনে ভিডিও করে নেয় আর তার অফিসের ক্যাপ্টেনকে পাঠিয়ে দেয়। পরের দিন দেখা যায় সেই ভিডিওটা নিয়ে নিউজ করা হয়েছে আর সেটা রীতিমতো ভাইরাল হয়ে যায়। থানার বড়বাবু তো এই নিউজ দেখে রেগে যায়, বিজয়া কেন এইসব সাংবাদিকদের বলতে গেল? এখন পুরো দেশের মানুষ মনে করছে পুলিশ কেসটা নিয়ে ভালো করে তদন্ত করছে না। তবে এখানে তো বিজয়ার কোনো দোষ নেই, সে তো আর জানতো না ওই মেয়েটা সাংবাদিক আর এমন একটা কাজ করবে। বিজয়া একদমই সহজ একটা মানুষ। ছেলের এমন অবস্থাতে এমনিতেই সে অনেক কষ্টে আছে, আর তার উপরে আবার এইসব। কলেজের প্রিন্সিপাল তখন বিজয়াকে সান্ত্বনা দেয়, তবে দিয়েও কি লাভ। সে জানায় নীলের এখন যা অবস্থা, সে হয়তো আর এই সেমিস্টারে ফিরতে পারবে না, তাই ওর কলেজের ভর্তি বাতিল হয়ে যাবে। নীল সুস্থ হলে আবার রিঅ্যাডমিশন দিবে, সে ব্যাপারেও নাকি কলেজ তাকে কনসিডার করবে বলেও জানায়। আর নীলের হোস্টেলে যে রুমটা সেটা ছেড়ে দেওয়ার জন্য প্রিন্সিপাল স্যার রিকোয়েস্ট করে। তাহলে এখানে একবার একটু ভাবুন, বিজয়ের অবস্থাটা কি। নিজের সারা জীবনের জমানো টাকা দিয়ে স্বপ্ন পূরণের জন্য একমাত্র ছেলেকে বড় একটা কলেজে ভর্তি করলো, আর এখন ছেলে আইসিইউতে। বিজয়া একা মানুষ, তাকে দেখার মতো কেউ নেই। তারপরে আবার কলেজের ভর্তি বাতিল হয়ে যাচ্ছে। সব কিছু মিলিয়ে বিজয়ার জন্য আর কিছুই বলার থাকে না। বিজয়া কলেজ থেকে বের হয়ে দেখে নীলের সেই বন্ধু বিয়াস্কর তার ফ্রেন্ডরা মিলে নীলের জাস্টিসের জন্য র্যালি বের করছে, কিন্তু কলেজের কিছু উটকো পোলাপান এসে তাদেরকে আটকে দেয়। এরপরে বিজয়া নীলের রুমে আসে সব জিনিসপত্রগুলো নিতে। রুমে ঢুকে তার নীলের কথা মনে পড়ে যে নীল তাকে ভিডিও কলে এই রুম দেখাতো। তো যাই হোক, বিজয়া নীলের টেবিলের উপরে একটা ডায়েরি পায়। সেগুলো গুছিয়ে নিয়ে সেখান থেকে আসার সময় বিজয়া দেখে একটা রুমে কিছু ছেলে কয়েকজনকে র্যাক দিচ্ছিল। এটা বিজয়ের অনেক খারাপ লাগে। এরপরে আমরা পূর্বা নামে সেই সাংবাদিক মেয়েটাকে দেখি। সে তার ক্যাপ্টেনকে বলছে কেন বিজয়ের ওই ভিডিওটা পাবলিক করা হলো, ওটা তো এই কেসের রিসার্চের জন্য সে ক্যাপ্টেনকে দিয়েছিল, আর ওই ভদ্রমহিলা তো পূর্বাকে বিশ্বাস করেই এই কথাগুলো বলেছিল। তখন ক্যাপ্টেন বলে দেয় যে তারা বিশ্বাসের ব্যবসা করে না, তারা করে খবরের ব্যবসা, আর ভিডিওটা ভাইরাল হয়ে তো তাদের লাভই হয়েছে, এতে তাদের চ্যানেলের পপুলারিটি অনেক বেড়েছে। তারপরে বিজয়া আসে পূর্বার সাথে দেখা করতে। পূর্বা তাকে সরি বলে যে সে এমন কাজ করতে চায়নি, কেসের তদন্তের জন্যই সে ভিডিওটা করেছিল, এমন হবে তা বুঝতে পারেনি। বিজয়া বলে আপনার সরি দিয়ে এখন আর কি হবে, যা হওয়ার তা তো আমার সাথেই হচ্ছে। পূর্বা তখন বলে তাদের চ্যানেলে একটা টকশোর আয়োজন করা হয়েছে, সেখানে তারা নীলের কেসটা সুইসাইড নাকি অন্য কিছু সে বিষয়ে আলোচনা করবে। বিজয়াকে বলে সেখানে উপস্থিত থাকতে।
সবার সামনে বলতে যে নীল কেমন ছেলে ছিল, সে সুইসাইড করতে পারে না। কিন্তু বিজয়া খুবই সাধারণ একজন মানুষ, সে এইসব কিছু করতে পারবে না। তাও পূর্বার অনেক অনুরোধে সে রাজি হয়। তারপর তারা টকশোর আয়োজন করে, যেখানে পূর্বার থাকার কথা, কিন্তু তাদের ক্যাপ্টেন এসে বলে এই টকশোটা সে করবে। টকশো শুরু হলে প্রথমে তো সবকিছু ঠিকই ছিল, কিন্তু তাদের ক্যাপ্টেন উল্টোপাল্টা কথা বলতে শুরু করে। বিজয়া বারবার বলে তার ছেলে সুইসাইড করেনি, কিন্তু ক্যাপ্টেন মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্য বলে আপনি কি পুলিশকে দায়ী করছেন, পুলিশ কি তদন্ত করেনি এমন কিছু, এমন বিভিন্ন কথা বলতে থাকে। বিজয়া এত কিছু বুঝে উঠতে পারে না। সে কান্না করছিল আর বারবার বলছিল তার ছেলে সুইসাইড করতে পারে না, কিন্তু ক্যাপ্টেন তো তার ভিউ ব্যবসার জন্য উল্টোপাল্টা বকছিল। বিজয়া তখন কান্না করতে করতে সেখান থেকে বের হয়ে যায়। এরপরে আমরা মিহির গুপ্তা নামের একজন লোককে দেখি। সে খুবই প্রভাবশালী একজন মানুষ। তার ছেলে হলো রিকি। এই রিকির কিছু দলবল আছে। তারা সবাই মিলে কেআইএসটি কলেজের হোস্টেলের ছেলেদের র্যাক দিয়ে বেড়ায়। বড়লোক বাপের নেশাখোর ছেলে হলে যা হয় আর কি। সেখানে মিহির গুপ্তার সাথে কলেজের প্রিন্সিপাল দেখা করতে এসেছে। মিহির গুপ্তার ছেলে রিকি যে কলেজে গিয়ে এই আকাশ করে বেড়ায় সেগুলো যেন বাইরে প্রকাশ না পায়, তাই কলেজের প্রিন্সিপালকে মিহির ঘুষ দেয়। তবে সে কলেজের প্রিন্সিপাল হিসেবে এমন কাজ করতে রাজি হয় না, তার আত্মমর্যাদায় বাধে। তখন মিহির গুপ্তা প্রিন্সিপালকে থ্রেট করে, যদি সে টাকা না নেয় আর যদি এই সব গোপন না রাখে তাহলে সে তার ছেলেকে হত্যা করে দিবে। প্রিন্সিপাল তো ভয়ে রাজি হয়ে যায়। তারপরে বিজয়া আসে হাসপাতালে নীলকে দেখতে। নীলের অবস্থার কোনো উন্নতি নেই। বিজয়া কান্না করে আর সৃষ্টিকর্তার কাছে তার ছেলের প্রাণ ভিক্ষা চায়। একটু পরে সেখানে একজন মহিলা আসে, তার নাম অনুরাধা দত্ত। তিনি নীলদের কলেজের সাইক্রোয়াটিস্ট। সে বিজয়ের সাথে কথা বলতে এসেছে, কিন্তু বিজয়া কথা বলতে চায় না। সে আর কাউকেই বিশ্বাস করতে পারছে না, সবাই তাকে নিয়ে ব্যবসা করতে চায়। তখন অনুরাধা জানায় সে এমন কিছু করবে না। নীল কলেজে থাকতে তার কাছে একবার এসেছিল একটা পরামর্শের জন্য। নীল অনুরাধার কাছে জিজ্ঞাসা করেছিল যদি কেউ প্রচণ্ড ভীতু হয় আর তাকে যদি কেউ ভয় দেখায় তাহলে তার কি করা উচিত। অনুরাধা বলেছিল তাকে ইমিডিয়েটলি কলেজে জানানো উচিত এবং তার বাড়িতেও জানানো উচিত। তারপরে অনুরাধা বিজয়কে জিজ্ঞাসা করে যে আপনি সব জায়গায় বলছেন যে নীল আত্মহত্যা করার চেষ্টা করেনি, এর কারণ কি? বিজয়া বলে অবশ্যই কারণ আছে, আর সেটা শুধুমাত্র নীল আর তার মা জানে। তখন অনুরাধাও সেটা জানতে চায়। বিজয়া বলা শুরু করে, নীল যখন অনেক ছোট তখন ওর বাবা বিজয় বসু একটা কেমিক্যাল ফ্যাক্টরিতে কাজ করত। সেখানে গত আট বছর ধরে কোনো শ্রমিকের বেতন বাড়ানো হয়নি, তাই তাদের সংসার চালানো অনেক কষ্ট হয়ে যাচ্ছিল।
তাই সেখানকার সব শ্রমিকেরা কাজ বন্ধ করে আন্দোলন শুরু করে। সেই আন্দোলনের মূলে ছিল নীলের বাবা। সেখানে কারখানার মালিকরা পুলিশ দিয়ে শ্রমিকদের আটকানোর চেষ্টা করলেও পারে না। তাই নীলের বাবাকে ঘুষ দিয়ে ব্যাপারটা মিটিয়ে নিতে চাচ্ছিল ফ্যাক্টরির মালিকেরা, কিন্তু সে ঘুষ নিতে চায় না, উল্টো তাদের টাকা মুখের উপর ছুঁড়ে মেরে চলে আসে। তার কয়েকদিন পর নীলের বাবার লাশ ঝুলতে থাকে কারখানার ভিতরে। সেখানে কেস হলে নীলের বাবার মৃত্যুটাকে সুইসাইড বলে চালিয়ে দেওয়া হয়। তখন ছোট নীল তার মায়ের কাছে জিজ্ঞাসা করেছিল যে মানুষ কেন সুইসাইড করে। বিজয়া উত্তর দিয়েছিল, মানুষের চারপাশ যখন অন্ধকার হয়ে আসে আর তার বেঁচে থাকার যখন কোনো ইচ্ছা থাকে না, তখনই মানুষ সুইসাইড করে। তখন নীল আর তার মা একটা প্রতিজ্ঞা করেছিল, তাদের দুইজনের মনে যদি কখনো সুইসাইডের এমন চিন্তা বা কোনো ধরনের চিন্তা আসে তাহলে তারা সবার আগে একে অপরকে জানাবে। আর এই জন্যই নীলের মা খুব জোর গলায় বলছে যে তার ছেলে আত্মহত্যা করতে পারে না, কারণ নীলের সুইসাইড করার মতো কিছু হলে সে অবশ্যই তার মাকে বলতো, কারণ নীল তার মায়ের সাথে অনেক ফ্রি ছিল। তখন ডক্টর অনুরাধা বলে, আমি বিষয়টা বুঝতে পারছি, কিন্তু নীল সুইসাইডের চেষ্টা না করে থাকলে ওর এই অবস্থা হলো কি করে? তখন বিজয়া সেই ডায়েরিটা যেটা নীলের ঘর থেকে পেয়েছিল সেটা অনুরাধাকে দেখায়। সেখানে র্যাগিংয়ের কথা লেখা ছিল, উপরের ব্যাচের ছাত্ররা কিভাবে নিচের ব্যাচের ছাত্রদের র্যাগিংয়ের নামে অত্যাচার করত। তখন অনুরাধা বলে, পাঁচ বছর আগেও এই কেআইএসটি কলেজে র্যাগিংয়ের ব্যাপারে অনেক বড় ঝামেলা হয়েছিল। সেখানে দোষী ছাত্রদের এক্সপেল করা হয়েছিল এবং ছাত্রদের মানসিক অবস্থা ঠিক রাখার জন্য অনুরাধাকে সাইকোয়াটিস্ট হিসেবে এখানে দায়িত্ব দেওয়া হয়। তারপর থেকে তেমন কোনো র্যাগিংয়ের ঘটনা আর সামনে আসেনি। বিজয়া আরও একটা অবাক করা কথা বলে যে এই ডায়েরির হাতের লেখাটা তার ছেলে নীলের না, অন্য কারোর। অনুরাধাও তখন বিষয়টা সিরিয়াসলি নেয়। পরের দিন বিজয়া থানায় আসে এই ডায়েরিটা বড়বাবুকে দেখিয়ে একটা এফআইআর করার জন্য, কিন্তু সেখানে অনুরাধা তাকে আটকে দেয়। বলে, আপনি নিজেও জানেন না এই র্যাগিং র্যাকেটের মধ্যে কারা জড়িত আছে, আপনাকে যাকে তাকে বিশ্বাস করা একদমই ঠিক হবে না। তাই অনুরাধা বিজয়াকে নিয়ে তার ফাউন্ডেশনে যায়। অনুরাধারও একটা গল্প আছে, তার মেয়েও আজ থেকে দশ বছর আগে সুইসাইড করে। নিজে একজন মানসিক ডাক্তার হয়েও সে তার মেয়েকে বাঁচাতে পারেনি। সন্তান হারানোর কষ্টটা সে নিজে বোঝে, তাই সে বিজয়াকে এত হেল্প করছে। আর তার মেয়ের নাম ছিল আরিয়া, আর সেই নাম অনুসারেই এই ফাউন্ডেশনের নাম রেখেছে আরিয়া ফাউন্ডেশন। তো যাই হোক, এখন কথা হলো বিজয়া করবেটা কি? থানায় পুলিশও তাকে কিছু করতে দিচ্ছে না, কলেজ থেকে কোনো সাহায্যও পাচ্ছে না, তাহলে কি করবে? বিজয়া তখন ভেবে বলে, ওই ডায়েরির হ্যান্ডরাইটিংটা হয়তো নীলের রুমমেটের হতে পারে, কারণ ওটা নীলের টেবিলের উপর থেকেই সে পেয়েছিল। বিজয়া সেখান থেকে ফিরে আসার সময় সিএনজিতে তার পাশে দুইজন ছেলে বসে নিজেদের মধ্যে ফেসবুক নিয়ে কথা বলছিল। তখন বিজয়া একজন ছেলেকে বলে, এই ফেসবুকটা আমার ফোনে কি করে পাবো?
তখন সেই ছেলেটা ফেসবুক ডাউনলোড করে বিজয়ার একটা আইডি খুলে দেয় আর কিভাবে চালাতে হয় তাও বুঝিয়ে দেয়। বিজয়া হোটেলে এসে নীলের নাম লিখে সার্চ করে আর নীলের আইডি চলে আসে। সেখানে নীলের সাথে সেই বিয়াসকর মেয়েটারও একটা ছবি ছিল। বিজয়া তার প্রোফাইল দেখে যে সে নীলের সাথে একই কলেজে পড়ে। পরের দিন বিজয়া কেআইএসটি কলেজের পাশে একটা দোকানে বসেছিল বিয়াসকর নামের ওই মেয়েটাকে দেখার জন্য। একটু পরে সেখানে অনেক সাংবাদিক চলে আসে আর বিজয়ার কাছে উল্টাপাল্টা কথা জিজ্ঞাসা করতে থাকে। বিজয়া কাউকে কিছু বলতে চায় না। তখন সেখানে বিয়াসকর নামের সেই মেয়েটা আসে আর বিজয়াকে সেখান থেকে কলেজের ভিতরে নিয়ে যায়। তখন বিজয়া বিয়াসকে জিজ্ঞাসা করে, তুমি তো নীলের বন্ধু, তুমি অন্তত বিশ্বাস করো যে নীল সুইসাইড করেনি? বিয়াস বলে, হ্যাঁ, তারও এটা মনে হয়। তখন বিজয়া বলে তাকে একটু সাহায্য করতে যে নীলের রুমমেট কে ছিল। বিয়াস বলে নীলের রুমমেট ছিল অহন নামের একটা ছেলে। সে খুবই মেধাবী ছিল, তবে অহন একটু মেয়েলি স্বভাবের ছিল, তাই কলেজের সবাই ওর পেছনে লাগত। কিন্তু নীলের সাথে অহনের খুব ভালো বন্ধুত্ব ছিল। তখন বিজয়া তার কাছে অহনের নাম্বার চাই। তখন বিয়াস বলে অহনের নাম্বার দুই দিন ধরে অফ আছে, সেও ট্রাই করেছিল। তবে নীল কলেজে জয়েন করার পর কি হয়েছিল এবং সেই দিন রাতেই বা কি হয়েছিল এই সব কিছু জানতে হলে তাদেরকে অহনের দরকার। তবে অহনের ঠিকানা সে কিভাবে ম্যানেজ করবে? তখন বিয়াস বলে কয়েকদিন আগে অহন, নীল আর সে লাইব্রেরি থেকে বই নিয়েছিল, তাই অহনের ঠিকানা লাইব্রেরিতে পাওয়া যাবে। তখন বিয়াস লাইব্রেরিতে গিয়ে অহনের ঠিকানা ম্যানেজ করে। এদিকে শিক্ষা বোর্ড থেকে কেআইএসটি কলেজের প্রিন্সিপালকে ফোন করে নীলের কেসের বিষয়ে জিজ্ঞাসা করে আর জানতে চায় এটা কোনো র্যাগিং চক্র কিনা। প্রিন্সিপাল বলে না। প্রিন্সিপালকে আরও বলে একটা ফোকাস কমিটি গঠন করে তদন্ত করে একটা রিপোর্ট জমা দিতে, আর সেই কমিটিতে মিহির গুপ্তাকে রাখার কথা বলে। প্রিন্সিপাল বাধ্য হয়ে কথা মতো কাজ করে। অন্যদিকে বিজয়া আর অনুরাধা অহনের ঠিকানা ম্যানেজ করে তার খোঁজে তার বাড়িতে আসে, কিন্তু বাড়িতে কেউ নেই, সব তালা দেওয়া। পাশের বাসার একজনকে জিজ্ঞাসা করলে সে বলে অহনরা বেশ কয়েকদিন আগে এখান থেকে চলে গেছে। তখন অনুরাধা সেই মহিলাকে বলে অহনদের কারোর সাথে তার যোগাযোগ হলে সে যেন বলে অহনকে খুঁজতে তাদের কলেজের ডাক্তার এবং তার রুমমেট নীলের মা এসেছিল। এদিকে বোর্ডের কথা মতো নীলের কেসটা তদন্ত করার জন্য একটা ফোকাস কমিটি গঠন করা হয়েছে। সেখানে চেয়ারম্যান হলো মিহির গুপ্তা। সেই মানুষটা নিজেও সুবিধার না। তারপরে বিজয়া হোটেলের রুমে আসলে মিহির গুপ্তা তাকে ফোন করে আর বলে তার ছেলের জন্য সে যে এত দৌড়াদৌড়ি করছে তাতে কী লাভ, এতে আরও তাদের জন্য বিপদ হবে, তার থেকে ভালো এসব না করে ছেলেকে সুস্থ করে নিয়ে বাড়ি ফিরে যাক। তখন মিহির গুপ্তা বিজয়ের ফোনে একটা ভিডিও পাঠায় সেখানে হাসপাতালের আইসিইউতে কেউ একজন ঢুকে নীলের অক্সিজেন মাস্ক খুলে দিয়েছে আর নীল ছটফট করছে। বিজয়া এই সব দেখে খুব কান্না করে। মিহির তাকে থ্রেট করে যদি বিজয়া না থামে তাহলে তাদের অবস্থা খুব খারাপ হবে। বিজয়া তখন তাড়াতাড়ি করে হাসপাতালে চলে যায় আর ডাক্তারকে বলে কেউ হাসপাতালে তার ছেলের অক্সিজেন মাস্ক খুলে দিয়েছিল। ডাক্তার তো তার কথা বিশ্বাস করছিল না। বিজয়া সেই ভিডিওটা দেখাতে গেলে দেখে তার ফোনে নেই। তারপরে বিজয়া সেই অনিল নামের লোকটাকে ফোন করে যে প্রথমে তার কাছে এসেছিল তাদের বাড়ি কিনতে। তাকে বলে নীলকে অন্য একটা হাসপাতালে নিতে হবে যেখানে সে সেফ থাকবে, আর নীলের জন্য এখন অনেক টাকা দরকার, এত টাকা সে কি করে ম্যানেজ করবে। তাই অনিল যদি তাকে সাহায্য করে তাহলে বাড়িটা সে অনিলকে দিয়ে দিতে চায়। অনিলও রাজি হয়ে যায় আর তার পরিচিত এক হাসপাতালে নীলের জন্য ব্যবস্থা করে দেয় যেখানে সে সেফ থাকবে। তখন অনুরাধা বিজয়াকে ফোন করে জানায় যে নীলের রুমমেট অহনের খোঁজ পাওয়া গেছে। তারপরে বিজয়া যায় অনুরাধার সাথে দেখা করতে। সেখানে অহন আর তার মা ছিল, তবে অহন স্বাভাবিক না, কেমন একটা প্যারালাইজড হয়ে আছে। তখন অহনের মা বলে কয়েকদিন আগে অহনের কলেজ থেকে দুজন এসেছিল, তারা ছিল মিহির গুপ্তা আর তার ছেলে রিকি। তবে অহনের মা তাদেরকে চিনত না। তারা চলে যাওয়ার পর থেকেই অহনের এমন অবস্থা হয়ে গেছে। বিজয়া তখন বলে তার কাছেও ফোন করে হুমকি দেওয়া হয়েছে এবং কেউ একজন পর্দার আড়াল থেকে এই সব কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। তখন অনুরাধা অহনের অবস্থা দেখে বলে অহন পোস্ট ট্রমাটিক ডিসঅর্ডারে ভুগছে, ওর এখন থেরাপি দরকার, কিন্তু অহনের মায়ের কাছে এত টাকা নেই। অনুরাধা জানায় সে অহনের জন্য ফ্রি চিকিৎসা করবে। এভাবেই কয়েকটা দিন কেটে যায়। বিজয়া আসে তার গহনাগুলো একটা দোকানে টাকার বিনিময়ে বন্ধক রাখতে। সেই লোকটা বিজয়াকে দেখে চিনতে পারে আর বলে আপনার এই অবস্থায় সুদের টাকা দেওয়া লাগবে না, আপনি মূল টাকা দিয়ে গহনাগুলো নিয়ে যেন। তখন অনুরাধা বিজয়াকে ফোন করে বলে তার ফাউন্ডেশনে আসতে। বিজয়া সেখানে গেলে দেখে অহন এখন অনেকটাই সুস্থ। তখন অহন সব ঘটনা বলতে শুরু করে। তাদের কলেজের প্রথম দিন থেকেই তাদের র্যাগিংয়ের শিকার হতে হয়েছে। তাদেরকে র্যাগিং করত মিহির গুপ্তার সেই কুলাঙ্গার ছেলে রিকি। অহনের কথাবার্তা চলাফেরা একটু মেয়েলি স্বভাবের ছিল, তাই রিকির দলবল ওর পেছনে লাগত। একদিন কলেজের বাথরুমে অহন গোসল করছিল, তখন উপর থেকে কয়েকজন এসে ভিডিও করছিল। তারপরে সেখানে নীল এসে তাদেরকে বাধা দেয়, কিন্তু তারা উল্টো নীলের সাথেই ঝামেলা শুরু করে দেয়। নীলও ছেড়ে দেওয়ার পাত্র না, সেও তাদের গায়ে হাত তোলে। তারপর থেকে অহন আর নীলের মধ্যে ভালো একটা সম্পর্ক হয়ে যায়। তারপরে সেই দিন রাতে যেদিন বিজয়া নীলকে ফোন করে বকেছিল, এটা নিয়ে নীলের একটু মন খারাপ ছিল। রাতে ডিনারের সময় রিকির কয়েকজন লোক এসে নীল আর অহনকে র্যাগিং রুমে নিয়ে যায়। রিকি ছিল পুরো নেশাখোর মাতাল। সেখানে রিকি অহন আর নীলকে বলে জামা খুলতে। অহন তাদের কথা শুনলেও নীল তাদের কথা শুনতে চায় না। রিকি জোর করে তাদেরকে মদ খাওয়ানোর চেষ্টা করে। নীল তাদেরকে বাধা দেয়। তখন রিকি নীলের সাথে খারাপ ব্যবহার করে। নীল আর অহন জোর করে সেখান থেকে চলে আসছিল। তখন রিকি আর তার দলবল মিলে তাদেরকে উল্টাপাল্টা কথা বলছিল। নীল রেগে গিয়ে তাদেরকে মারতে যায়। তাদের সাথে নীলের হাতাহাতি হয়। এক পর্যায়ে রিকি নীলকে জোরে ধাক্কা দিলে সে সোজা পাঁচতলা থেকে নিচে এসে পড়ে। তখন যদি সবাই নীলকে হাসপাতালে নিয়ে যেত তাহলে হয়তো নীলের এতটা খারাপ অবস্থা হতো না। কিন্তু নিচে নীলকে রেখে তারা সবাই মিটিং করেছিল যে কিভাবে তারা এটাকে সুইসাইড বলে চালাবে। তার দুদিন পরে রিকি আর মিহির গুপ্তা অহনদের বাড়িতে আসে। অহনকে ভয় দেখিয়ে যায়, যদি অহন এই সব কিছু বাইরে বলে দেয় তাহলে অহনের বাড়িতে আগুন লাগিয়ে দিবে আর তার পুরো পরিবার শেষ করে দিবে। অহন এতে খুব ভয় পেয়ে প্যারালাইজড হয়ে যায়। অহনের এই সব কথা শুনে বিজয়া কান্নায় ভেঙে পড়ে। তখন অনুরাধা বোঝায় এখন ভেঙে পড়লে হবে না, তাদেরকে কিছু একটা করতে হবে। নীল আর অহনের সাথে যারা এমন করেছে তাদেরকে খুঁজে বের করতে হবে। তারা সবাই আলোচনা করে একটা বুদ্ধি বার করে যে কেআইএসটি কলেজে পাঁচ বছর আগেও এমন র্যাগিংয়ের ঘটনা ঘটেছিল। যারা তার সাথে জড়িত ছিল তাদেরকে কলেজ থেকে বহিষ্কার করা হয়েছিল। তাদের মধ্যে কেউ বর্তমানে এই র্যাগিংয়ের ঘটনার সাথে যুক্ত আছে কিনা সেটা আগে তাদেরকে খুঁজে বের করতে হবে। তাই তারা সেই সাংবাদিক পূর্বার সাহায্য নেয়। তার থেকে পাঁচ বছর আগে যাদেরকে বহিষ্কার করা হয়েছিল তাদের নিয়ে যে নিউজ করা হয়েছিল সেগুলো খুঁজে বার করে আর বহিষ্কার হওয়া ছাত্রদের একটা লিস্ট বার করে। তখন বিজয়া একটা দারুণ বুদ্ধি দেয় যে তারা এই নামগুলো ফেসবুকে খুঁজতে পারে, যদি এদের মধ্যে কেউ হয় তাহলে অহন তাকে চিনতে পারবে। তারপরে তারা একে একে নাম সার্চ করে দেখছিল। সেখানে তারা মেঘদূত গুপ্তা নামের একজনকে পায়। তার ছবি দেখতেই অহন ভয় পেয়ে যায়, বলে এই হলো রিকি, মিহির গুপ্তার ছেলে। তখন তারা টিভিতে নিউজ দেখে যে মিহির গুপ্তা সাংবাদিকদের বলছে নীলের কেসটা নিয়ে তদন্ত করা হচ্ছে, এটা মার্ডার নাকি সুইসাইড। অথচ তার ছেলেই কিন্তু এই ঘটনা ঘটিয়ে বসে আছে। পূর্বা তখন বলে মিহির যে শুধু একজন বড় বিজনেসম্যান তা কিন্তু নয়, সাথে অনেক পাওয়ারফুলও। উপরমহল থেকে সব জায়গায় ওর লোকজন আসে, মিহিরের সাথে পেরে ওঠা প্রায় অসম্ভব। তখন বিজয়া একটা দারুণ কথা বলে যে সব সময় তোমার থেকে শক্তিশালী কেউ না কেউ থাকবেই, তাই বলে তো আর থেমে যাওয়া যায় না। এরপরে আমরা মিহির গুপ্তাকে দেখি, তার সেই কুলাঙ্গার ছেলে রিকিকে কাশ্মীর পাঠিয়েছিল কিছুদিন থাকার জন্য, কিন্তু সে না থেকে চলে এসেছে। এই জন্য মিহির তাকে বকাঝকা করে, বলে সব কিছু মিটে না যাওয়া পর্যন্ত বাড়িতেই থাকতে। তারপরে বিজয়ার কাছে হাসপাতাল থেকে ফোন আসে যে নীলের জ্ঞান ফিরেছে। বিজয়া তাড়াতাড়ি করে হাসপাতালে চলে যায় নীলকে দেখতে। সেখানে নীল শুধু চোখ মেলে তাকাচ্ছিল, তাছাড়া আর কিছুই করতে পারছিল না। হাসপাতাল থেকে বের হয়ে অহন আর বিজয়া যায় থানায়, তবে তাদের উপরে নজর রাখছিল মিহির গুপ্তার লোক। বিজয়া থানায় গিয়ে অনেক সময় বসেছিল, কিন্তু তাকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছিল না। একজন স্টাফ এসে বলে থানার বড়বাবু নেই, পরের দিন আসতে। বিজয়া তখন বলে বড়বাবু যে ভিতরে আছে এটা সে জানে, তাকে আজ দেখা করতে না দিলেও সে প্রতিদিন আসবে, তারপরেও যদি দেখা করতে না দেওয়া হয় তাহলে সে মিডিয়াতে যাবে। সেখান থেকে বের হয়ে যাওয়ার সময় বিজয়ার একটা মেয়ের সাথে ধাক্কা লাগে আর তার হাত থেকে বিজয়ের গায়ে পানি পড়ে যায়। তখন সেই মেয়েটা বলে পরের বার এটা পানি না হয়ে অ্যাসিডও হতে পারে, আর মুখটা আপনার না হয়ে নীল বা অহনেরও হতে পারে। মানে এই মেয়েটাও ছিল মিহির গুপ্তার লোক। এদিকে থানায় যে বড়বাবু, সে মিহিরকে ফোন করে জানিয়ে দেয় যে বিজয়া আর অহন থানায় এসেছিল। তো বিজয়া আর অহন সেখান থেকে ট্যাক্সিতে করে ফিরছিল, তারপরে একটা ট্রাক এসে তাদেরকে মেরে দেয়। তবে সৌভাগ্যবশত বিজয়া আর অহনের তেমন কিছু হয় না, তবে সেই ট্যাক্সি ড্রাইভার মারা গিয়েছে। তারপরে অনুরাধা বিজয়াকে বলে তার সাথে এনজিওতে যেতে, কারণ যে কোনো সময় বিপদ আসতে পারে। বিজয়া যেতে রাজি হয় না। অহন আর তার মাকে অনুরাধার সাথে যেতে বলে আর বিজয়া হোটেলে ফিরবে। তারপরে বিজয়া হোটেলে আসলে হোটেলের সামনে অনেকগুলো গাড়ি দেখতে পায় আর চারদিক একদম নিরিবিলি ছিল। বিজয়া রুমে ঢুকতেই দেখে মিহির গুপ্তা আর তার ছেলে রিকি আগে থেকেই বিজয়ার জন্য অপেক্ষা করছে। মিহির তখন তার ছেলের খুব সাফাই গায়। তার ছেলে এমন জেদি, ছোট থেকেই সে যা চায় তাই করে ছাড়ে। মিহিরও তার ছেলেকে অনেক রাজপুত্রের মতো বড় করেছে। মিহির গুপ্তা তখন নিজেই বলে যে এর আগেও রিকি নাকি কলেজে এমন একটা কাণ্ড ঘটিয়েছিল, তারপরে সে সাসপেন্ড হয় আর অনেক ডিপ্রেশনে ভুগছিল। তখন মিহির নিজেই তার ছেলেকে উস্কে দিয়েছিল যে বয়েজ হোস্টেলে ছেলেদের সাথে র্যাগিং করে এমন আনন্দ ফুর্তি করার জন্য। বিজয়া তাদের কথার কোনো উত্তর দেয় না, জাস্ট সব চুপচাপ শুনছিল। সেদিন রাতে রিকি নীলকে এমন করে ফেলে দিয়ে বাড়িতে এসে মিহিরকে সব বলেছিল। আসলে রিকি নাকি ইচ্ছা করে তাকে ধাক্কা দিয়ে ফেলেনি, হাতাহাতি করতে গিয়ে এমন একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তবে মার্ডার তো মার্ডারই, কিন্তু মিহির উল্টো তার ছেলেকে সাপোর্ট করে আর থানায় যে বড়বাবু ছিল তাকে একটা মিষ্টির বাক্স অর্থাৎ ঘুষ দেয় আর বলে একটা সুইসাইডের কেস লিখে ব্যাপারটা সামাল দিতে।
তখন মিহির গুপ্তা নিজেও যে খুব ভালো মানুষ না সেটাও সে স্বীকার করে। তার ব্যাকগ্রাউন্ডেও এমন অনেক খুনের ইতিহাস আছে, সেটা সে নিজের মুখেই স্বীকার করে। মিহির তখন বিজয়াকে বলে, আপনি যে প্রেস মিডিয়াতে এত দৌড়াদৌড়ি করছেন এতে লাভ কি, যদি আপনার ছেলেই বেঁচে না থাকে? বিজয়া বলে, আপনারা চাইলেও আমার ছেলের আর কোনো ক্ষতি করতে পারবেন না, কারণ নীল আর বেঁচে নেই। বিজয়া রুমে ঢোকার আগেই হাসপাতাল থেকে ফোন করে বলেছিল যে নীল আর বেঁচে নেই। মিহির বলে, তাহলে তো ভালোই হলো, কাজটা আমাদের জন্য আরও সহজ হয়ে গেল। তখন মিহির আর রিকি বিজয়াকে মারতে যায়। মিহির বিজয়ার কাছে আসলে বিজয়া মিহিরের গালে একটা থাপ্পড় মারে আর সেখানে থাকা একটা কাচের বোতল ভেঙে মিহিরের দিকে ধরে। মিহির আর রিকি তখন অনেক ভয় পেয়ে যায়। বিজয়া বলে, আমি কখনো মানুষ মারিনি, তবে আপনার মতো কাউকে মারলে সেটা পাপ হবে না। আপনি ভেবেছিলেন একা একজন বিধবা মহিলা আর কতদূরই বা করবে। আর এখানেই সবথেকে বড় টুইস্ট রিভিল হয়। বিজয়া তখন ঘরের টেলিভিশন চালু করে দেয় আর এত সময় এখানে যা ঘটেছে তা পুরো দেশের মানুষ লাইভ দেখেছে। বিজয়া আগে থেকেই পূর্বাকে দিয়ে একটা পেন্টিংয়ের মধ্যে গোপন ক্যামেরা সেট করে রেখেছিল, কারণ বিজয়া জানতো মিহির গুপ্তা তার সাথে এখানে দেখা করতে আসবেই। তখন বিজয়া মিহিরকে বলে, এখন আপনার পুলিশকে ফোন করুন, আপনার লোকজনদেরকে ডাকুন। বিজয়া আরও একটা দারুণ কথা বলে যে আপনি যত বড়ই অপরাধী হন না কেন আর আপনার ক্ষমতা যতই থাকুক না কেন, একজন মায়ের ক্ষমতার কাছে আপনি অসহায়। তারপরে পুলিশ এসে মিহির আর তার ছেলেকে ধরে নিয়ে যায়। একদম শেষে রাষ্ট্রের মুখ্যমন্ত্রী বিজয়াকে ধন্যবাদ জানায় যে সে প্রমাণ করে দিয়েছে মায়ের উপরে আর কোনো শক্তি নেই, এবং আরও বলে কেআইএসটির র্যাগিং চক্রটা ধরা পড়েছে এবং মিহিরকে যথেষ্ট শাস্তির আওতায় আনা হবে। আর বিজয়া এত বড় একটা কাজ করায় সরকারও তাকে পুরস্কৃত করবে। বিজয়া তখন মুখ্যমন্ত্রীকে একটা অনুরোধ করে যে আরও একটা কেস ওপেন করতে, সেটা ছিল নীলের বাবা বিজয়া বসুর। আর সিরিজটা এখানেই শেষ হয়ে যায়, হয়তো এ দ্বিতীয় পর্ব আসবে। তো কেমন লাগলো আজকের ভিডিও? এই সিরিজ সম্পর্কে আপনার ওপিনিয়ন্সগুলো ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন। কথা হবে পরের ভিডিওতে। Bye bye.